তুলসী তুলসী বৃন্দাবন তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালো জল নির্দিন কালে বিপদ কাটে। তুলসী তুলসী বৃন্দাবন তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালো জল নির্দিন কালে বিপদ। মা গো, তুমি ভালো রেখো মা, তোমার জগৎ সংসারকে ভালো রেখো মা। মা গো, ঘরের মধ্যে অশুভ শক্তির আগমন বিনাশ করো, অশুভ শক্তির আগমন ঘটাও, শুভ শক্তি বিনাশ করো মা, অশুভ শক্তির বিনাশ করো মা তুলসী দেবী মা। ভালো।
মাথা গরম দুজনেরই। এই আমার কথা সহ্য করতে, আমার কথা ও সহ্য করে না।
হ্যাঁ সে দেখতে পাচ্ছি, ঠিক বলছি তো? মানে এখানে যা দেখছি দুজনে, মানে যখন হয় মানে মাথা গরম হয়, বাবা তোমাকে গায়ে হাত তোলে, তুমিও কাজ করো, বাবাও কাজ করে। আচ্ছা বাবা, আমি কিন্তু হাত দেখে যা বলবো তুমি রাগ করবে না বাবা, হ্যাঁ?
না, গাড়ি চালায় রাগ তুলে গেছে।
এই তোমার মধ্যে আছে ছোটোখাটো যেগুলো না ধরার বাইরে, কিন্তু 26 সালে তোমার একটা বড় অ্যাক্সিডেন্ট আছে। এবার তুমি যদি সাবধান থাকো ভালো, 26 সালটা যখন ঢুকবে ঠিক 26 সালটা 2-3 মাস পার হবে, তারপরেই তোমার বিপদ আছে। মানে ক্ষতি তোমাদের করে দিয়েছে এখন না, কৌশিক অমাবস্যার দিন একটা ক্ষতি করেছে, তার 5 বছর আগে ক্ষতি করেছে। এই মারামারি লড়াই তো তোমাদের অনেক চলছে। প্রচণ্ড রাগী তুমি,
রাগ হয় আমার ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায় কিন্তু রাগ খুব হয় না, মানে রাগ হলে মনে হচ্ছে যেন মানে সব মানে এর উপরেই মনে কি টর্চার করো নাকি, তুমি করবে না। আচ্ছা শোনো, তোমার মধ্যে আমি একটা জিনিস দেখতে পেলাম মা, হাত খুব ঠান্ডা, রক্ত নেই তোমার শরীরে। বলছি রাগ করো না তোমরা দুজনে, ঠিক আছে? আমি হাত দেখছি মানে হাত দেখে সব বলতে হবে, ঠিক না ভুল শুধু সেটা বলবো বাবা, হ্যাঁ? তাহলে আমি সেইভাবে তোমাকে দিতে পারবো ওষুধটা, বুঝেছো? শত্রু তো লেগে রয়েছে, শত্রুর কোনো শেষ নেই। তোমাদের এই ঝড়ে গেছে, তোমাদের মধ্যে অশান্তির আগুন জুটিয়ে দিয়েছে। তোমরা যে গরমটা দেখাচ্ছ দুজনে, বা দেখছি তো এখানে বাচ্চা কাচ্চা সবাই তো গরম দেখাচ্ছে, সব গরম। কটা বাচ্চা, দুটো না তিনটে? দুটো বাচ্চা না? দাঁড়াও, দুটো বাচ্চা, একটা দুটো। নষ্ট নষ্ট করেছো, বুঝতে পেরেছি। এই তো দুটো বাচ্চা এখন আপাতত খুব জীবিত আছে না, তারাও তো খুব হাই, মানে 4-4 দেখছি, মানে 4-4 বাচ্চা গরম। না হাসবে না বাবা, সত্যি কথা বলো, তাহলে উপায় কি করবো?
মেয়েটার বিয়ে হয়ে গেছে, মেয়েটা পরের কথা শোনে বেশি, আমার বৌদিদের কথা বেশি ওঠা বসা করে।
পরে কথা শুনে বেশি। আচ্ছা
ছেলে এখন বিয়ে হয়নি, ছেলে আছে।
ছেলে কিন্তু খুব গরম দেখছি, হ্যাঁ ছেলে খুব গরম দেখছি, বাবা মাকে তেড়ে তেড়ে যায় না?
হুম। লুকিয়ে লুকিয়ে যায়।
ওরে বাবা রে, ছেলে একটা কি বিপদ, বুঝেছো? নেশা ভাঙে জড়াচ্ছে,
কি করা যায় মা?
ঠিক বলছি তো?
আর ছেলের গায়ে না এর পাছায় আর এই হাঁটু পাকে বড় বড় ঘা হয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিল
খাইয়ায় না, ক্ষতি করেছে
ছেলেটাকে।
ছেলে। কি তোমাদেরকে ক্ষতি করেছে? ছেলে মেয়ে ছেলেদের প্রতি অ্যাটাক হচ্ছে।
আর কত মলম লাগাচ্ছি, কত ইয়ে নিয়ে আসছি, কিছু কিছু হচ্ছে না।
তোমাদের যা হবে না, ও মলম লাগিয়ে কি হবে? ক্ষতি জিনিস মলম লাগাবে? ডাক্তারের জিনিস ডাক্তার দেয়, ডাক্তারের রোগ আলাদা হয়।
সাবান এক একটা সাবান 100 টাকা।
কে করেছে? কে করেছে?
পচন বান মেরেছে দমন করার জন্য। তোমাদের দুর্বল জায়গা তো ছেলে সন্তানগুলো, তাই না? সন্তানকে যদি বিধে তাহলে তোমাদের তো তবে তো তোমাদের এটা হবে। তাই সন্তানটাকে বেঁধেছে। এই তো বাবাকে ক্ষতি করেছে। বাবার পেটে কোনো সমস্যা আছে? আছে? গাড়ি চালাও, গাড়িতেই মনে হয় কোনো বিপদ আছে তোমার বাবা। ড্রিঙ্কটা তুমি করে কিন্তু কখনো কোনো রাস্তাঘাটে হাঁটবে না। বিপদ যখন আছে মানে বিপদ কিন্তু তোমার বিধির বিধান এখানে লেখা রয়েছে। এটা কি বিপদটা কিন্তু কেউ করে দেয়নি, ঠিক আছে? এই বিপদটা কেউ করে দেয়নি, বিপদ কিন্তু বিশাল জোরে আছে। পাড়া থেকে বিশাল বড় একটা কোনো ধামাকা আসতে চলেছে তোমাদের পাড়া থেকে, তোমাদের পাড়া বা আপনজন আত্মীয় স্বজন থেকে তোমাদের দুজনকে পুরো বিচ্ছেদ করার চেষ্টা করছে। আচ্ছা, এটা কি মনে হয় তোমাদের?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পুরো মানে তোমরা দুজন দুজনকে মানে সহ্যই করতে পারছো না, যা দেখছি আমি, দুজন দুজনকে সহ্যই করতে পারো না। মানে তুমিও জ্বলে যাচ্ছ, ইয়েও তোমাকে জ্বলে যাচ্ছে। এরকম করলে পাঁচজন মানে সুযোগ নিয়ে নিচ্ছে বাবা, বুঝলে তো? তাই ঘরের কেলকেচ্চা পাড়ার লোকে জানাতে যাবে না। ওরা কি বলতো, একটা কলিযুগ, কলিযুগে কেউ ভালো চাইবে না, তোমার ক্ষতিটাই সবসময় চাইবে, বুঝেছো তো? এটা দেখছি তোমার গায়ে টর্চার হচ্ছে, বাচ্চাদের হাতে তুমি মার খাচ্ছ মনে হয়। দেখো ইয়ার কি করবেন তাহলে বলো, আমি সেই বুঝে হ্যাঁ কি না। দেখো আমি মিথ্যা বলছি না সত্যি বলছি না, ঠিক বলতে হবে সেটা বলতে হবে। বাচ্চারা তোমাকে মারধর করে,
ছেলে লুকে লুকে যায়, মা গায়ে হাত দেয় না।
রুখে রুখে যায় না,
মেয়ে।
মেয়েও রুখে যায়। এগুলো ওদের হচ্ছে না, কিছুটা বংশগত রয়েছে দেখছি, মানে বংশগত যেটা থাকে কিছুটা আছে বংশগত, আর কিছুটা করাচ্ছে কেউ, বুঝেছো তো? কিছুটা মানে তোমাদেরই আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার, তোমার ভাই ভাই বোন, ভাই বোন কজন,
আমরা পাঁচ ভাই,
ওদের মধ্যে কিছু শত্রু আছে কি? ঠিক বলছি কি?
আমরা পাঁচ ভাইয়ের মধ্যে আমরা এর দিদি আমার দাদার সঙ্গে বিয়ে করেছে, আমরা দুই বোন দুই ভাই বিয়ে করেছি।
বিয়ে করেছো, বুঝতে পেরেছি।
ওরাই বেশি ইয়ে করছে।
নিজেদের আত্মীয় স্বজন আপনজনের মধ্যে তোমাদের শত্রু ঢুকে গেছে, সংসার তোমাদের করতে দিচ্ছে না, অশান্তিতে আগুন জ্বালিয়ে দিচ্ছে, শুকনো বান মেরেছে, আর তোমার ছেলেকে পচন বান মেরেছে, আর পেটের মধ্যে একটা অবস্থা খারাপ করে দিয়েছে। আজ তোমার পেটে কোনো সমস্যা হচ্ছে? হুম,
আমি যখন এমনি পেট গ্যাস গ্যাস ফুলায়।
পেটে সমস্যা হচ্ছে কিছু একটা।
বাবা, তুই তো খুবই ড্রিঙ্ক করো দেখছি তো। আর ড্রিঙ্ক করলে তো তখন মানে মাথা খুব গরম হয়ে যায় তোমার। আচ্ছা, একটা ক্ষতি করেছে, এই যে একই একই জায়গায় মেরেছে, দেখো ভালো করে দেখবে, দেখতে পাচ্ছ কাঁচি? আর দেখো কাঁচি দেখতে পাচ্ছ, এই যে রেখার মাঝখানে দেখতে পাচ্ছ? একই ক্ষতি। দুজন দুজনকে খুবই ভালোবাসো, তোমাদের মধ্যে মানে কিছুই তো একটা ইয়ে হচ্ছে যেটাকে দুজন দুজনকে আবার সহ্য করতে পারছো না, বুঝেছো তো? কিছু একটা চলছে, তোমাকে ভালোবাসে, হয়তো তুমি তার মনের মতো কিছু একটা করতে পারছো না, কিছু তো একটা হচ্ছে। আবার হয়তো তুমি ওনাকে ভালোবাসো, ইনি তোমার মনের মতন কিছু হতে পারছে না, হচ্ছে এটা কিছু মানে দুজন দুজনের মনের মতো হতে পারছো না, কিন্তু দুজনে প্রেম করে বিয়ে করেছে অথচ। এবার তোমাদেরকে মানাতে হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে, কেন তোমাদের যে বিপদ আসছে আমি দেখতে চলেছি। পাড়ার লোক পুরো শত্রু, আত্মীয় স্বজনের মধ্যে কেউ ঢুকে গেছে। এনার যে দেখছি এখানে হাতের মধ্যে এনার বন্ধু বান্ধব কটা রয়েছে, বন্ধু বান্ধব, তোমার যে বন্ধু বান্ধব মানে বাইরে বন্ধু বান্ধব, তাদের মধ্যে দুজন শত্রু ঢুকে গেছে, তোমাকে হিংসে করে, তোমাকে সহ্য করতে পারে না, বলো তো। তারা কি চাইছে বলো তো? তারা তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করতে চাইছে। এবার তুমি ভেবে নেবে কে হতে পারে না হতে পারে,
বন্ধু বান্ধব সব আমার গাড়ির ড্রাইভার কন্ট্রাক্টর,
জানি না। আছে কি মনে হয় এরকম তোমার?
সেও কন্ট্রাক্টর। রীতিমধ্যে যে একটা বাজে কথা বলেছে, আমি বলি আমার সাথে আমি তার সঙ্গে কথা বলি না।
তারা একটা রাগ পুষে রেখেছে। আরও
এমন একটা কথা বলেছে, আমি বলি আমার সঙ্গে কথা বলে না ভয়ে, যদি মেরে ফেলে দিই, আমার সঙ্গে কথা বলে না।
কিন্তু ভিতর থেকে তোমাকে বিঁধছে, বুঝলে তো? ওই মনে যে আর একটা বোন মানে হাত করেছে বন্ধু, জোর করার জন্য, তোমার ক্ষতি করার জন্য। ভালো ব্যবহার করছে কেউ তোমার সাথে, কিন্তু সেই তোমার পিছনে লেগে রয়েছে, তোমার সামনে ভালো ব্যবহার করছে, পিছনে বাঁশ দেওয়ার জন্য পুরো ইয়ে হয়ে রয়েছে, মুখ পেতে রয়েছে করার জন্য। এই হাত ফাঁক করো, এ দেখো এই কোনায় একটা ক্ষতি মেরে, দেখো বুড়ো আঙুলের কোনায় দেখেছো? বুড়ো আঙুলের কোনায় লুকিয়ে রেখে দিয়েছে, বুড়ো আঙুলের কোনায় তোমার ক্ষতি করেছে, দুটো ক্ষতি করা আছে। ছেলে, তোমার ছেলে মেয়ে পুরো হাই পাওয়ারে, ছেলে মেয়ে পুরো, তোমার মনে হচ্ছে মাথাটা তাও একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা, তোমার কোনো একটা ভয়ে তুমি ঠান্ডা করে রয়েছো, কিন্তু তোমারও গরম মাথা দেখেছি আমি, কিন্তু তুমি সংসারটাকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করো। তোমাদের বাধা পড়ছে, যে কোনো কাজ করতে চাইছো হওয়ার মুখে আটকে যাচ্ছে, এই চলেছে। কাজেও গেলে তুমি টেনশনে কাজ করছো, না জানি ঘরে কিছু একটা হবে গেলে, মনে হয় হয় এটা। কিন্তু তোমার কিন্তু কপালে সুখ আছে, এই যে কোনো হাতে দেখতে পাচ্ছ তো, এই হাতে মেয়েদের তিল থাকলে সে সুখী হয়, ওর মুখে তিল আছে, তবু কেন তুমি সুখী হতে পারছো না? কারণ তোমার এখানে কোনো ভাগ্যতে ঘুরপের চলছে। ঠাকুর দেবতা ভালো করে পুজো করো তো? করে বাবা?
ঘরে ঠাকুর আছে, আমার ঘরে তারা মা আছে, মা মনসা আছে,
থাকলে হবে না, পুজো টুজো ভক্তি দিয়ে করো।
কে বেঁধে দিয়েছে ঠাকুর এটা।
গোপাল আছে একটা।
এনার কিন্তু, আচ্ছা আমি বাবাকে বলবো, তোমাকে এটা বলবো না, ঠিক আছে? এটা তোমারটা বাবাকে বলবো, তোমার একটা ভাগ্য রেখায় একটা গন্ডগোল চলছে, আমি বাবাকে বলবো, ঠিক আছে? বাবা যদি কোনো দেখি তোমাকে বলবো, বাবাকে বলবো না সেটা, বুঝেছো তো? মাথাটা তোমারও গরম দেখছি, মানে কেউ মানে যে একটু শান্ত শিষ্ট থাকবে যে বললে কেউ নেই। মানে তোমাদের ফ্যামিলি যে বাচ্চা কাচ্চা আছে সেগুলোও মানে খুবই পাওয়ারফুল। তা এই যে সবাই মিলে যদি একই রকম হও তাহলে সংসার কিছুতেই ঘুরতে পারবে না। ঠাকুর তোমাদের ঘরের মধ্যে অসন্তুষ্ট হয়ে গেছেন, ওই ঠাকুরটাকে ঠাকুর থাকতে চাইছেন না ঘরের মধ্যে, খিটখিটিতে ঠাকুর থাকে না। তুমি যে আমার ঘরে এলে কী দেখলে বাবা? ঘর তো সব পরিষ্কার দেখলে তো? হ্যাঁ, তুমি যখন এসেছিলে দেখে ঘর দোর মোছা সব, সকালবেলা পৌঁছেছো, আমার ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর মনের মধ্যে শান্তি রাখার চেষ্টা করি। এই যে এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, কেন? কারণ মাকে সেবাটা দেবো, দিয়ে আমরা খাবো, সবাইকে সেবা দেবো, তারপরে আমরা একটু অন্ন সেবা করবো। কিন্তু মা কোন ঘরগুলো থাকে? শান্তি জায়গায় থাকে। তোমাদের ঘরে অলক্ষ্মী ঢুকে গেছে। অলক্ষ্মী বোঝো তো? লক্ষ্মী ঠাকুর অলক্ষ্মীকে ভয় পায়। লক্ষ্মী অলক্ষ্মী পছন্দ করে কি? লেবু লঙ্কা পছন্দ করে। তাই তোমার ঘরের বারান্দায় লেবু লঙ্কা ঝোলাতে হবে। সিঁদুরে ফোঁটা দিয়ে শনিবার কি মঙ্গলবার করে লেবু লঙ্কা ঝোলাবে, ঠিক আছে? খুব সমস্যার মধ্যে পড়েছো, এই সমস্যার মধ্যে কিছু সমস্যা দূর করবো, কিন্তু হাতে
ওদের টাকা ঢুকেছে 1 লাখ টাকা, 3.5 লাখ টাকা ঢুকেছে ঘরের জন্য। 1 লাখ টাকা ওরা কাজ না দেখালে ওদের টাকা ঢুকবে না। আমাকে বলছে তুই বাবু ঘরটা ছেড়ে দে, আমার ঘর হয়ে যাক, তখন আমার আমি নিস।
আসবে আসবে তো তো ওই যে
তার বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক বাজে কিছু নেই।
বাজে কিছু নেই। তুমি বলবে বাড়িওয়ালাকে যে আমি যদি যতক্ষণ না ঘর পাচ্ছি আমি তো চেষ্টা করছি, তুমি তো একটুখানি কম্প্রোমাইজ তো করতেই হবে, তাই না? কিন্তু তোমার এখানে
1 তারিখে ছাড়ার কথা ছিল, আমি সেটা আবার 7 তারিখ অবধি বাড়িয়েছি।
কিন্তু তোমার এখানে তো দেখা যাচ্ছে তোমাকে এখন এক মাস ঘুরঘুর করতে হবে ঘর ভাড়ার জন্য, ঘর খুঁজতে হবে।
এটা কী করলে কী করা যাবে তাড়াতাড়ি?
তাহলে ওই ঘর ছেড়ে অন্য ঘর দেখতে থাকো।
অন্য দেখছি তো 4-5 জায়গায় দেখেছি, ওই কেউ বলছে ফ্ল্যাটে চাবি আনিনি, কেউ বলছে এখন মালিক নেই, এই সব হচ্ছে।
ওই যে এখন তোমার দশা চলছে, দশা চলছে, এখানে দেখছি তোমাকে আরও এক মাস এরকম ঘর খুঁজতে হবে।
আর কী করলে এটা কাটিয়ে দিয়ে কী করলে কী হবে?
এই হাতেই লেখা রয়েছে। কাটান করলে হয়তো কিছুটা কমবে, হয়তো এক মাসের বা 10 দিনের মধ্যে ঘর খুঁজে পাবে, আমি করে দেবো। কিন্তু তোমার এই যে লেখা রয়েছে এখানে এখন এক মাস তোমাকে ঘর, সব কিছু জিনিসে তো তোমার বাধা পড়ছে। কোন জিনিসটা বাধা পড়েনি বলো? বাচ্চা কাচ্চা দেখছি তোমাকে ধরে মারছে, আমি হাতে দেখতে পাচ্ছি তোমার। দেখছি বাবাও তোমাকে ধরে মারে, বাবা তুমিও মাথা গরম, সবাই সমান, কাউকে বুঝিয়ে বলবো দেখতে আমি হাত দেখে সব বুঝতে পারলাম এখানে। তো যাই হোক, এখন তোমাদেরকে কিছুই।